প্রত্যেকটা বাবা মাই চায় তাদের সাধ্য অনুযায়ী সন্তানদের জন্য কিছু করা। সন্তানরা বড় হয়ে যখন স্বাবলম্বী হয়, অনেক অনেক টাকা করে ইনকাম করে, সবার ভাগ্যে কি জুটে বৃদ্ধ বাবা মায়ের জন্য কিছু করার? একটা সময় সন্তানদের মুখের দিকে তাকিয়ে ভালো খাবার খাওয়া, ভালো মানের পোশাক আশাক পরা বাবা মায়েরা একদমই ভুলে যায়। স্বাবলম্বী হওয়ার পর কয়জন সন্তানে বা মনে রাখে যে বাবা মা তাদের জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। অনেকদিন হয় আমি তোমাদের মাঝে রান্না বান্নার কোনো ভিডিও আপলোড করি নাই। এত এত ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি যে ঠিকমতো তোমাদের মাঝে লং ভিডিও শেয়ার করতে পারি নাই। যেই কাজটা দশ মিনিটে করা যায়, ভিডিও করতে গেলে সেই কাজটা করতে সময় লেগে যায় প্রায় আধা ঘন্টা। অনেকেই তো আছে তিন মিনিটের একটা ভিডিও দেখে তার লাইফের সবকিছুই কল্পনা করে ফেলে। যাই হোক, চলে আসি মূল টপিকে। আজকে আমি ছিমের বিচি দিয়ে মুরগি রান্না করব। ছিমের বিচি আমার আব্বার অনেক বেশি পছন্দ। সারা বছরের জন্য মা ছিমের বিচি ফ্রোজেন করে রাখেন। একটা সময় ছিল কাজের পারপাসে আব্বা বেশিরভাগ সময় চট্টগ্রাম আসা যাওয়া করতেন। সেখানকার রেস্টুরেন্টে সিমের বিচি দিয়ে শুটকি রান্না করা, মুরগির মাংসের সাথে সিমের বিচি দিয়ে রান্না করে খেয়ে এসে আব্বা অনেক বেশি প্রশংসা করতো। কেন জানি না আব্বা সিমের বিচির তরকারিটা এত বেশি পছন্দ করে। চট্টগ্রামের রেস্টুরেন্টগুলোতে যে সিমের বিচি দিয়ে তরকারি রান্না করে, ওই রান্নার প্রশংসা সবসময় আব্বা মায়ের সাথে করে। তাই আমিও আজকে আব্বার পছন্দের সিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। মুরগিটাকে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেন কষানো মুরগির সাথে ধুয়ে রাখা সিমের বিচিগুলো দিয়ে আরো কিছুক্ষণ সময় কষিয়ে নেব। ইফতারিতে তোমরা সবাই তো আলুর চপ খেতে অনেক বেশি পছন্দ করো, আর আজকে আমি ভিন্ন স্টাইলে আলুর চপ বানাবো। এই আলুর চপটা খেতে এত এত সুস্বাদু হবে সত্যি আমি কল্পনাই করিনি। ইফতারিতে অনেকে ভাজা পোড়া পছন্দ করে না, তবে আমার কাছে কেন জানি এই ভাজা পোড়া ছাড়া চলেই। আলুর চপ করার জন্য সিদ্ধ আলুর সাথে আমি দুটো সিদ্ধ ডিম অ্যাড করলাম, সাথে লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা এবং একটু সরিষার তেল দিয়ে নেব। মূলত আলুর চপের সাথে সিদ্ধ ডিমটা অ্যাড করাতে চপটা খেতে এত বেশি সুস্বাদু হয়েছে। সারা বছরে পেঁয়াজ ও আলুর চপ বেগুনি যতই করে খাই না কেন, রমজানের মতো এমন স্বাদটা সারা বছর আর পাই না। তোমাদের সবার কি আমার মতো এমনই মনে হয়? প্লিজ কমেন্ট করে জানিও। চপের পুরটা রেডি করতে করতে এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। মাংসটা খুব ভালো মতো কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। মাংসের সাথে ঝিমের বিচিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। বেসনে চুবিয়ে একটা একটা করে এখন আলুর চপটি ভেজে নেব। আলুর চপের recipe টা ফলো করে তোমরাও বাড়িতে এভাবে চপ বানিয়ে খেও, খেতে সত্যি অনেক বেশি সুস্বাদু হয়। এই খাবারগুলো খেতে যেন আমার মাঝে বিরক্তি না আসে, তাই মাঝে মাঝে আমি এই খাবারগুলো স্কিপ করি। দুই দিন ছোলা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু বানাই, আবার মাঝে একদিন গ্যাপ দিয়ে অন্য কিছু করি, যেন সহজে এই খাবারটার প্রতি আমার কোনো বিরক্তি না আসে। যাই হোক, এক এক করে সবকিছু গুছিয়ে রান্না বান্না শেষ করে চলে আসলাম ইফতার করতে। আমাদের গাছের পাকা বেল দিয়ে মা আজকে শরবত করবে, তাই মা বেলগুলো কুড়িয়ে নিচ্ছে। সব কাজ মা একা হাতে সামলাতে পারে না ঠিকই, তবে অনেক কাজে মা আমাকে অনেক বেশি হেল্প করে। তোমরা অনেকেই আবার আমাকে কমেন্ট করবা যে রমজান মাস কেন খাবারের ভিডিও আপলোড করি, তাই এই ভিডিওটি রাতেই আপলোড করলাম। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।